Atia, Atia তো আজকে মানে সেই সুন্দর শাড়ি পরছে, ঘটনা কি? হ্যাঁ,
এই শাড়ি একটা ভাই আমাকে গিফট দিছিল।
ওরে বাপরে, গিফট! আয় রে কপাল, তোমরা গিফটও পাও, আমরা কোনদিন গিফটও পাইলাম না।
কিরা কইছে? ওইদিন তো গার্লফ্রেন্ডের থেকে গিফট নিলাম, গার্লফ্রেন্ডের থেকে গিফট নিলাম।
এটা কি গার্লফ্রেন্ডের কাছে? আমার আবার গার্লফ্রেন্ড কোন থেকে এলো? এ kawsar,
আছে তো।
হুম,
তুমি তুমি সাধু দরবেশ সাইজে আবার আইছো তুমি, ঘটনা কি? হ্যাঁ
আমি সাধু দরবেশি আছি, আমার এটা ভালো লাগে।
তাই তুমি তরিকের লোক না কি জানি কইছিলে, শুনছিলাম একদিন।
না।
আচ্ছা, এখন তোমরা দুজনে যেহেতু পাইছি এনে, হ্যাঁ, তো ঘটনা হচ্ছে আজকে তোমাদের সাথে একটা মানে খেলা খেলবো। হ্যাঁ, সেটা হচ্ছে গানের খেলা।
কি
হ্যাঁ, তুমি একটা না কয়টা গান গাইতে পারো, ও একটা না কয়টা গান গাইতে পারে, আজকের প্রতিযোগিতা।
kawsar আগে শুরু কর।
আগে ও
হ্যাঁ দেখি, একটা না মানে আমি খুব আমি বলি খেলার নিয়ম হচ্ছে কি, তোমাদের জন্য এই খেলার জন্য পুরস্কার রয়েছে সার্ফ এক্সেলের পক্ষ থেকে হচ্ছে একটা মানে এক বালতি সমবেদনা, ঠিক আছে।
দেখছো,
তোমার জন্য রয়েছে
মাংনা দিলে তো কেউ লিবিলা।
তোমার জন্য রয়েছে এই চাটমোহরের পক্ষ থেকে ওই যে এই যে ওই যে গ্যামার ফুল আছে না, ওই ফুল। আচ্ছা আমি শুরু করি।
কি kawsar আগে শুরু কর।
হ্যাঁ শুরু করো। মানে আমি বলি রুলস বলি, রুলস রেগুলেশন হচ্ছে যে কোনো চান্স নিতে পারবে না, একই সুরে একইভাবেই গাইতে হবে, মানে কোনো দম দম হবে না, ঠিক আছে? নাও।
এই পুরস্কার লেগে মানুষ গান কয়।
অবশ্যই গো গাবি, এটা হলো আকর্ষণীয় পুরস্কার। এখন ডিজিটাল
পুরস্কার আমার মুখ কাটতে পুরস্কার তো
আমার মোটা বউ আইছে,
পরে তোমার মোটামুটি, ওরে বাপরে, এখানে আবার হ্যাঁ
সেই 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 একটু একটু
আমার মোটা বউ।
তাই তাই না?
একটু। আচ্ছা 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 আচ্ছা, কথা হচ্ছে কি, কথা হচ্ছে কি, দেখেন তো ওর সাথে কার বেশি
হুম হুম
ওর সাথে ওকে মানায় বেশি।
হয়েছে।
আসলে আমি আমি বলি, আমি আমি বলবো, অবশ্যই বলবো,
হ্যাঁ সত্যি কথাটা বলবেন কিন্তু, হুম, কারণ ও কিন্তু আমার জন্য পারফেক্ট।
অবশ্যই মা ছেলের জন্য অবশ্যই পারফেক্ট।
ঠিক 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 ঠিক।
এটা কওয়া উচিত হয়নি, রং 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 হয়নি হয়নি কথা হয়নি।
হ্যালো,
সুপ্রিয় দর্শক, আসলে এই যে মিতু আপু আর kawsar যদিও মাঝে মাঝে জুটি হয়, কিন্তু হলো
ওর সেই বাগানে
হ্যাঁ হ্যাঁ, হলো কি সেটা দর্শকরা ভালো
এখন
এই যে শোনো শোনো গেদা,
করে বুঝতে পারে, এটা বলেন।
হ্যাঁ
হ্যাঁ
এই যে এইটা একটা আঙ্গাইটের মতো দেখা যাচ্ছে, বুঝছা?
হ্যাঁ
হ্যাঁ, ওই দেখো ওই দেখো, আর এই দেখো আমি কি করছি।
উঁচু দেখা যাচ্ছে, ওইটা পাহাড় তো যেমন পাহাড় সমান জুতো পরে রয়েছে, আর ওর কিছু পারে নাই।
কিন্তু কি কিন্তু যে মানে ইয়ের দিক, সাইজের দিক দিয়ে,
হ্যাঁ ওই ওইটা তো এখন খাওয়া খাওয়া আমার স্বামীটা আমাকে বানাইছে, এটা বোঝা লাগবে।
ও বাবা, তুই এ হে, আচ্ছা আচ্ছা, এদিকে আসো এদিকে আসো, তাহলে তোমাদের একটা অভিনয় দেই, ঠিক আছে?
এমা তুই কি কই?
মনে করো kawsar, তুমি আমার কথাটা লক্ষ্য করো, মানে তোমার খিদে লাগছে, ঠিক আছে, তুমি এর কাছে ভাত চাইবে, ঠিক আছে, এখন এইটা তুমি মানে কত মানে মানে কিভাবে চাইতে পারো সেইভাবে দেখো,
হ্যাঁ হ্যাঁ, এই যে স্বভাব, কিভাবে চাইতে পারো
আর ওইটু রাখ যাবি না খালি ভাই, আমার
ঠিক আছে? হ্যাঁ মানে অভিনয়ের জন্য,
না।
ফোনটা একটু ধরা লাগবে, মানে এই যে এইটা আছে তো, এইটা একটু মাজা বাজা লাগে।
হ্যাঁ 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 অবশ্যই ধরো। এখন এখন তুমি কি বললে আমি বলি, আমি দাঁড়া দাঁড়া দাঁড়া,
আচ্ছা ওইটি বাদ দেন, ওইটি বাদ দেন। আমাদের দুজনের মধ্যে কাক সুন্দর লাগতেছে?
হ্যাঁ আচ্ছা, এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে বলতেছি।
তুমি কিউ আর বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সৌন্দর্য মূলত একজন লাল পরি, একজন নীল পরি।
তবে নীল পরি কি আমার কাছে কিন্তু ভালো লাগতেছে।
এখন আমি বলি, এখন আমি বলি, এটা এটা কিন্তু দর্শকরা বলবে, এটা কিন্তু
আমার কাছে লাল পরি ভালো লাগে,
হ্যাঁ সেটাও ঠিক।
তবে আপুর থেকে নয়াটা আমি চাইছি, আমাকে এখনো দেয় নাই।
আমার কোনো রাইট নাই বলার, কারণ হচ্ছে দর্শকরা দুইটা, একটা নীল পরি দেখছে, একটা লাল পরি দেখছে, এটা দর্শকই বলবে যে আসলে কোনটাকে নিবে, নীল পরি নিবে না লাল পরি নিবে।
হুম
দেখছো না
আমার মনে হয় নীল পরি নেওয়াটাই ভালো, লাল পরি কারোর উপযুক্ত না।
আচ্ছা তাহলে অভিনয়টা শুরু করো নাও, মানে একদম তোমার, তুমি ধরো কাজ করে আইসাও, হ্যাঁ এখন তোমার ক্ষুধা লাগছে, এখন তুমি কিভাবে ভাত চাইবে, এখন তোমার যেই হই, এখন এইভাবে তুমি অভিনয়টা করো।
এটা খুলে দে। হ্যাঁ আমি হাতের মধ্যে রাখবো না তো, দেখ না
হ্যাঁ নাও শুরু করো।
আচ্ছা এমা বাদ দে,
কি করে লাগছে এনে আইসা।
হায় হায় রে।
তোর জন্য আমি ভাত রেডি করে রাখছি।
তুই বাদ তোর বেটার কই?
বেটার বাবা কি লিয়ে এসে দিছি রে, সর্বনাশের বেটা কি যে লিয়ে এসে দিছি, খালি ঠোঁটে লিপস্টিক মারে আর ঘুরে ঘুরে বেড়ায়। তোর মাকে ভাত রাঁধে দেয়,
তুই কি মাখছু? তুই কি কুত্তার গু মাখছু? আমার বক যে কস লিপস্টিক মা, তুই কি মাখছু?
তোর আব্বা এনে দেয় কি করবো বলে, ওনা কি করবো?
আমার আমার বউ নাই এখন লাগা আছে ফ্যাং ভাঙারে ঘুরে বেড়ানো সময় আমার বউ মাখবি।
ওরে আল্লাহ,
তোর যে তোর যে এক পা কপ ভরে গেছে, তুই কিসে লেগে আমি আমি সাজিয়েছি?
এত মাল লেগে দরদ কর না, বল লেগে এত দরদ। মা একটু সাজছে আর চোখে পড়ছে, আর বউ যে সাজছে এটা তো কোস না।
তুই আমার বক কবু কে? তুই আমার বক কবু কে?
তাই বুড়ি সৌদি বেশি আসপাত হয়েছে আপনার না, যান যা করছেন তাই করতেছি।
ইরি দরজার শাশুড়ি রে, দরজার বেটার বউ দিয়ে কি করবো, তাই দরজার মা
হ্যাঁ
তুই আমার বক মারিস কে?
দুইটারই মারবো।
তুই আর কথা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ফেল, তুমিও ফেল, তুমিও ফেল,
হয় কাল্ল।
হ্যাঁ কাল্লা, হ্যাঁ
ফেল, কারণ হয় না এটা, আমি যেটা চাইলাম ওটা হয় না।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন এখন একটা হচ্ছে একটা লড়াই, যেহেতু তুমি আইসাও, প্রথমে এটা দুইজনে দিতে চাইছিলাম লড়াই, মূলত
আমি আমি শুরু হইলাম।
আপনি টোকেন বানাইতে থাকেন বেশি করে।
বিসমিল্লাহির রহমানির রহিম কা শুরু করি।
আচ্ছা তুমি মধ্যে দাঁড়াও, তুমি এই পাশে দাঁড়াও,
না
খুলে দে রে।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি মধ্যে।
আমি আর না না আমি একটা জিনিস ই করবো, আমি মনে করেন এগুলো দুজনের টিচার।
হ্যাঁ
হ্যাঁ আমি এখন
হ্যাঁ তুই তো নিজে বর গুয়ায় ফুটা দিলে কি হয়?
চাপ কর, জানিস না সরে আপনার
বর গুয়ায় ফুটা দিলে কি হয় জানে না?
হচ্ছে আমি আর উগারে ইংলিশে একটা রচনা করে দেবো, সব ইংলিশে করা লাগবে।
তুই সর,
হ্যাঁ
দরকার নাই,
হ্যাঁ
না আমি যেটা দিচ্ছি এটাই, মানে ঘটনা হচ্ছে আমি রুলসটা বলি, রুলস বলি এক সেকেন্ডও লেট করা যাবে না।
দরকার নাই।
ও ধরবে, তারপর তুমি ধরবা, তারপর তুমি ধরবা, তারপর আবার ও ধরবে, যে ইয়ে করবে সে বাদ।
একটা না, যে কয় যে কয় একজন যে কয়জন যে কয়টা কইর পারে।
হ্যাঁ যে হ্যাঁ মানে হ্যাঁ মানে ধরতে হবে, কোনো গ্যাপ দিলে সে বাদ, ঠিক আছে।
হ্যাঁ বারে বারে আর আশা হবে না, এমন সাদের জনম, এমন মানব যেমন আর হবে না,
হ্যাঁ হ্যাঁ তাই
বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না, একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও।
ওর পরে ধরবি না।
হ্যাঁ একটা
একটা ছাড় ওকে
ফেল, ও ফেল, ও ফেল, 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 না না
তুমি তো কইলে একটা যে
ফেল তখন ছিল নিয়ম, এখন তো নিয়ম চেঞ্জ হলো না, যে আসা থেকে নিয়ম।
ও ফেল, না না
ও তাহলে আমি বুঝি নাই আর ক্ষেত্রে।
আচ্ছা
না দেবো না আমি, ফেল।
ওকে
ফেল।
আচ্ছা তারপর তুমি শুরু করো আগে, তারপর দেখতেছি।
আমি শুরু করবো তাই না?
মানে অল্প অল্প অল্প।
হ্যাঁ বুঝছি, অল্প একটু পয়সা দিলে দুনিয়া মিলে, দিল মেলে না, দিল না
অল্প অল্প। হুম।
হ্যাঁ।
দিলে। পয়সা দিলে দুনিয়া মিলে, দিল মেলে না, দিল না দিলে। শোনো শোনো যত দিলদার, শোনো শোনো যত দিলদার, এই দুনিয়া প্রেমের হাট বাজার, হাই হাই এই দুনিয়া প্রেমের হাট বাজার।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে।
বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনায়। বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনায়। কাছে আসার দিন আজ কাছে আসো না, আরে ভালোবাসার দিন আজ ভালোবাসো।
বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন গাং পার হইতে ছায়া না, ফিরে আইতে ছায়া না। গাং পার হইতে ছায়া না, ফিরে আইতে ছায়া না। আইতে যাইতে ষোলো আনা উসুল হইল না। বন্ধু তিন দিন।
জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জলে রে। জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জলে রে। সুখ যে আছে এই জীবনে কোন
পাগলে বলে রে। সুখ যে আছে এই জীবনে।
আইলাই না আইলাই না রে বন্ধু, করলাই রে দিওয়ানা, আইলাই না।
তুই ফেল, তুই ফেল, তুই বাদ।
বাদ। আমি কে বাইরে?
তুই তো তুই তো গানা করে, তুই তো তুই তো ঠিক করিস নাই।
বাদ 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 বাদ, তুমি বাদ, তুমি যাও, তুমি ফেল। হ্যাঁ হ্যাঁ, তারপরে মিতবু।
মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া বাঁচে না পরাণ।
কোন মায়া কোন সুরে বেঁধেছ আমাকে, ছেড়ে যাবে না কখনো। তোমারই চোখেতে পৃথিবী খুঁজে পাই, হারিয়ে যাই তোমাতে যেন।